কিডনির পাথরে আপনার চরম ক্ষতি করতে পারে কিনা অথবা স্থায়ী ক্ষতি হতে পারে কিনা? অবশ্যই হতে পারে। আমরা বারবার বলেছি যে কিডনির মুখ যদি বন্ধ হয়ে যায় পাথুরি রোগ দিয়ে, তাহলে ওই কিডনি পুরোপুরি বিকল হয়ে যেতে পারে, মানে AKI থেকে শুরু করে সিকেডি, মানে পুরো কিডনিটা নষ্ট হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি। একটা কিডনি হলো। এখন যদি ধরেন আপনার একটাই কিডনি ছিল আর একটা কিডনি অকেজো অবস্থায় ছিল, তাহলে তো দেহটাই অকেজো হয়ে গেল, তখন হয়ে গেল সিকেডি। অথবা আপনার দুটো কিডনি ছিল কিন্তু দুটো কিডনির মুখই বন্ধ হয়ে গেল। একটু আগেই আমরা অনলাইনে বলছিলাম যে আমার রিসেন্টলি, মানে সাম্প্রতিককালে আমার দেশ থেকে একটা রুগী এসেছে এবং তার দুটো কিডনির মুখই বন্ধ হয়েছে পাথর দিয়ে, মানে দুটো মূত্রবাহী নালী বন্ধ হয়ে গেছে ছোট ছোট পাথর দিয়ে, কিডনির পাথর দিয়ে। দেখেন কাজটা ছিল কত সহজ, ছোট ছোট পাথর কিন্তু মূত্রবাহী নালী ব্লক করে দিয়েছে। সেটা সময়ে চিকিৎসা করা হয়নি, তার এখন ডায়ালাইসিস চলছে।